আমি হেলেনা রায়হান, ClassVel থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। ঈদের আমেজ কাটিয়ে আবার নতুন করে পড়াশোনা আমাদের শুরু করতে হবে। যেহেতু আমাদের পরীক্ষা, আমি বলবো এই মুহূর্তে আমাদের ঈদ আনন্দটা একটু কম হবে, কারণ 10 বছরের সাধনা আমাদের বাবা মা আরও অনেকেই আমাদের এই স্বপ্নের সাথে জড়িত, তো একটু ভালো করে পড়াশোনাটা করা উচিত। আমি বেশিরভাগ কমেন্ট এমন পেয়েছি বা পাচ্ছি, অন্যান্য বিষয়গুলো যদিও কভার করেছো, মানে প্রত্যেকের একই প্রবলেম বারবার, ম্যাথ কীভাবে করবে, এই মুহূর্তে ম্যাথটাকে কী করবে, মানে বুঝতে পারছো না ঠিক। আবার ইংলিশটা নিয়েও দেখেছি প্রবলেম। তো আজকে আমি ম্যাথটা নিয়ে কথা বলবো, ম্যাথের একটা পার্ট। আমি কয়েকদিন পরেই তোমাদেরকে এমন গুরুত্বপূর্ণ কয়েকটা সৃজনশীল নিয়ে আসব। এই সৃজনশীলগুলো করলেই তোমাদের জন্য এনাফ। হয়তো একটা দিন পরেই তোমরা পেয়ে যাবে এই সৃজনশীলটা, যে ফুল মানে 17টা অধ্যায়ের মধ্যে 30 থেকে 35টা সৃজনশীল এরকম নিয়ে আসবো। এগুলো করলেই তোমাদের জন্য যথেষ্ট, কারণ সৃজনশীল তো হিউজ, তুমি কত প্র্যাকটিস করবে। আজকে আমি 9টা সৃজনশীল তোমাদের জন্য নিয়ে এসেছি শুধু ত্রিকোণমিতির জন্য। যদি তুমি এই 9টা সৃজনশীল করতে পারো, ইনশাল্লাহ এর বাহিরে থেকে আর কিছুই আসবে না। আমি এমনভাবে 9টা সৃজনশীল বাছাই করেছি যাতে একই প্রশ্ন দুইবার রিপিট না হয়, ঠিক আছে? কোন প্রশ্নগুলো দেখাচ্ছি তার আগে তোমাদেরকে বলি, যদি এখনও তুমি এমসিকিউ নিয়ে প্রবলেমে থাকো অথবা সিকিউটাকে কভার করতে পারো না, আমাদের কোর্সে আসতে পারো। তুমি বলতে পারো, ম্যাম আপনি এখনও কোর্সের কথা বলছেন। হ্যাঁ বাবা, তুমি আমার কোর্সে না আসলে বুঝবেই না আমি আসলে কি পড়াচ্ছি, আমি তোমাকে কি সার্ভিস দিচ্ছি। কারণ ইউটিউবে আমি তোমাকে পারবো না, ওখানে 20টা রেকর্ড ক্লাস আছে এমসিকিউর, ওগুলো আমি এখানে দিব না, দিলেও আমার যেই উদ্দেশ্য এটা সফল হবে না, কারণ ফ্রির মর্ম অনেকেই বোঝে না। তো আমি অনেকটাই ফ্রি দিয়েছি অনেকগুলোই পার্ট পার্ট বোঝানোর জন্য, কিন্তু ওখানে আমার প্লেলিস্ট আকারে সাজানো আছে। সিকিউগুলো আমি দিব এমনভাবে, হয়তো আমি সিকিউ করাই দিই নেই, কিন্তু সিকিউ তুমি তখনই পারবা যখন তুমি মেন বইয়ের মূল অঙ্কটা পারবা। তো তুমি যখন মূল অঙ্কটা করবা তখন তোমার প্রশ্ন যেভাবে ঘুরে আসুক তুমি দেখলে চিনবা। আমাদের বেসিক ক্লিয়ার না বলে আমরা আসলে পারি না। যদি তুমি মনে করো তুমি কাভার দিতে পারবা, আমি বলবো 2 দিন সময় দিলে এমসিকিউ আমি তোমাকে চ্যালেঞ্জ করবো তুমি পারবা। সিকিউতে তোমার 4-5 দিন সময় লাগবে, যদি তুমি আগেরই পারো তাহলে একটু 3-4 দিন সময় দিলে হয়ে যাবে। আর যে একদম বেশি দুর্বল সে আমি বলবো সপ্তাহখানেক সময় লাগবে। এর মধ্যে যদি দিতে, যেমন এখন যদি 3-4 দিন দাও, পরীক্ষার আগে কিন্তু 3 দিন বন্ধ আছে, মিলায় কিন্তু হয়ে যাবে। আমি বলবো রেজাল্ট খারাপ করার চেয়ে বা ফেল করার চেয়ে একটু ট্রাই করে দেখা মনে হয় উত্তম, তাই না? তো যাই হোক, সেটা তোমার একান্ত ইচ্ছে। তুমি যদি মনে করো যে হ্যাঁ 10 বছরের সাধনা বা যাই করেছো, অ্যাটলিস্ট লাস্ট একটা ট্রাই তুমি করতে পারো দেখে, হ্যাঁ যে আসলে কেমন হয়। তো আমি অপেক্ষা করছি তোমাদের জন্য, চাইলে নিতে পারো। হ্যাঁ, কোর্সে সত্যি তুমি আসার পরে আমাকে কমেন্ট করবে, ইভেন আমাকে আমার যে নম্বর পাবে ওখানে নিশ্চয়ই তুমি বলবে কতটা উপকৃত তুমি হয়েছো এবং আফসোস করবে কেন তুমি নাও নেই। ঠিক আছে, চলো সেই 9টা সৃজনশীল কোনগুলো একটু আমরা একটু দেখব।
ত্রিকোণমিতির আমি বোর্ডগুলো পাশে উল্লেখ করে দিয়েছি, পিডিএফটা তোমরা এখান থেকে নিয়ে নিবা। কোনটা কেন নিয়েছি, একই প্রশ্ন দুইবার রিপিট করি নাই আমি, ঠিক আছে? এই হচ্ছে ১ নম্বরটা, এটা আমি এই প্রশ্নটা দিয়েছি। সবার প্রথমে সৃজনশীল করার চেয়েও মূল উদ্দেশ্য হচ্ছে প্রশ্নটা দেখে চিনতে পারা। যদি তুমি এটা না করতে পারো বা না চিনতে পারো, তাহলে তুমি সৃজনশীল কেন, প্রশ্ন পরীক্ষার আগের দিন পাইলেও কোনো লাভ হবে না। আবারও বলছি, যদি প্রশ্ন কেউ তোমার হাতে দিয়ে দেয় তবুও তুমি পারবে না, কারণ তুমি গণিতের গভীরেই ঢুকো নাই, প্রশ্নটা দেখে চিনতেই পারো নাই। এই জন্য আমার আগে আমি সৃজনশীল তোমাকে দিয়েছি প্র্যাকটিসের জন্য, বাছাই করে দিয়েছি, একই প্রশ্ন যাতে দুইবার রিপিট না হয় এমন প্রশ্নগুলো বাছাই করেছি। এতে করে তোমার প্র্যাকটিসও হয়ে যাবে, মূল অঙ্কগুলো হয়ে যাবে, সৃজনশীলের একটা ধারণাও তুমি পেয়ে যাবা, ঠিক আছে? তো দেখো, যেমন আমি যদি তোমাকে দেখাই প্রথম যে সৃজনশীলটা ক্ষয়ের জন্য, খ আর গ এগুলো দিয়ে আসলে কোনটা বোঝানো হয়েছে। দেখো খ এখানে বোঝানো হয়েছে এটা 9.1-এর অঙ্ক, হ্যাঁ 9.1-এর 22 নং অঙ্কটা এটা, ঠিক আছে? আর এই যে এইটা পি এর মান নির্ণয় করো, এটা হচ্ছে 9.2-এর 30 নং একটা সৃজনশীল আছে, ওটার খ। যেমন আমি 2 নম্বরটা যদি তোমাকে বলি, এটা কি, এই অঙ্কটা একটু ব্যতিক্রমভাবে আছে, এটা হচ্ছে 9.1-এর আমাদের উদাহরণ 11, ঠিক আছে? এটা হচ্ছে 4mn এর অঙ্কটা, ওইটাই এখানে আছে, করলে পরে ওইটা এভাবে প্রুফ হয়ে যায়। একটু ব্যতিক্রম, কিন্তু অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। এটা বিভিন্নভাবে আসে, এই 4টা এখানে থাকে, এটার উপর রুট mn থাকে, এটা 16 থাকে, হ্যাঁ, আবার 4টা অনেক সময় এইভাবে ভাগ না দিয়ে ওইভাবে ভাগ আকারে থাকে, হ্যাঁ, আবার এই যে এইখানে এই পাশে থাকে, বিভিন্নভাবে ঘুরে ঘুরে তোমাকে দেয় জিনিস, কিন্তু ওইটাই একটু এদিক সেদিক নাড়া চেড়া দেয়, একটা লাইন এদিক সেদিক করে দেয়। আর যেমন এটা হচ্ছে mn, এটা হচ্ছে ওই যে এক্স ও ওয়াই এর অঙ্ক, আমাদের যে 9.2 এর যে অঙ্ক, 27-এর খ নম্বর অঙ্ক, 27 নং সৃজনশীলের। এছাড়াও 18, 19, 21 এই তিনটা অঙ্ক সেম, এক্স ওয়াই এর মান বের করা, এ বির মান বের করা, এখানে mn দিয়েছে। এটা এক্স ওয়াই দিয়ে থাকতে পারে, পি কিউ দিয়ে থাকতে পারে, mn দিয়ে থাকতে পারে, এবি দিয়ে থাকতে পারে, যে কোনো মান তোমাকে হয়, এম এর মান 45 ডিগ্রি, এন এর মান 15 ডিগ্রি, এ এর মান বি এর মান এরকমও বলতে পারে, ঠিক আছে? আর এটা হচ্ছে 1/P plus 1/Q, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের 9.1-এর উদাহরণ 8, ঠিক আছে? আর এই অঙ্কটা হচ্ছে 9.2-এর তোমার হচ্ছে 26 নম্বর অঙ্ক। আচ্ছা যাই হোক, আমি আর সবগুলো দেখাচ্ছি না, আমি এইভাবে করে তোমাদেরকে তিনটা দেখাই দিলাম। অর্থাৎ আমি যেমন অঙ্কটা দেখে চিনতে পেরেছি এটা কোন অঙ্কটা, হুবহু কিন্তু বইয়ের অঙ্কটা নাই। যেমন এই অঙ্কটা তুমি কিভাবে বুঝবা বা এটা তুমি কিভাবে বুঝবা, মান বসানোর পরে দুইটা লাইন পরে এই অঙ্কটাকে খুঁজে পাওয়া যায়। এখন যদি তুমি হিউজ প্র্যাকটিস করো তাহলে তুমি বুঝবা, বা অঙ্কটা যদি করে থাকো আগে তাহলে তুমি মান বসাইলেই দেখবা তোমার পরিচিত ম্যাথ লাগতেছে, ঠিক আছে? যেমন এই অঙ্কটা হচ্ছে 9.1-এর 17 নং অঙ্কটা অনুশীলনীর, ঠিক আছে? কিভাবে বুঝলাম? পি স্কয়ার ইকুয়াল সি, তাহলে পি কে এই হচ্ছে পি, এটার উপরে স্কয়ার, সি মানে হচ্ছে sec theta plus 1 by sec theta minus 1। এইটা তো এইটা দেখেও বোঝার উপায় নাই। আমি এরকম 17 নং অঙ্কটার মধ্যে একটা হোল স্কোয়ার আছে, ওটার মধ্যে দেওয়া আছে sine theta by cos theta plus আরেকটা দেওয়া আছে, হ্যাঁ এরকম মানে tan theta plus cot theta এরকম দেওয়া আছে। তো আমাদের এখানে এই অঙ্কটা আমরা মান বসাবো, কোসেকের মান বসাইলে 1 বাই সাইন থিটা আর কট থিটার মান হচ্ছে cos theta by sine theta. তখন আমরা এইরকম একটা দেখতে অনেকটা এই যে 9.1-এর 17 নংয়ের মতো হবে এটা। আর এটা হচ্ছে আমাদের খুবই ফেমাস একটা অঙ্ক, 9.2-এর 20 নং। 20 নংয়ের মধ্যে এটা হচ্ছে যোজন বিয়োজনের অঙ্ক, যোজন বিয়োজন করে করতে হয়। তো এই হচ্ছে 4 নং, আমি তোমাদেরকে একটু পরপর দেখাই দিতেছি। এই 5, এই হচ্ছে 6, আমি একটু সরে যাচ্ছি। এগুলো মানে এক প্রশ্ন দুইবার আর রিপিট করি নেই, অনেক গুরুত্বপূর্ণ অঙ্কগুলো বারবার বেছে বেছে এনেছি। যদি তুমি চিনতে পারো এবং নিজে সমাধান করতে পারো অবশ্যই এখান থেকে তুমি কমন পাবা। একটা কথা মনে রেখো, সৃজনশীল কখনো কোনো দিন রিপিট হয় না। সৃজনশীল ভিন্ন ভিন্ন রূপে তোমার সামনে আসে, অঙ্ক রিপিট হয়। যদি তুমি অঙ্কটা চিনতে পারো, যেভাবেই আসুক মান বসাইলেই দেখবে এটা তোমার সেই পরিচিত ম্যাথ এবং তুমি এটা সমাধান করতে পারবা, ঠিক আছে? তার মানে তাহলে বলতে পারো ম্যাম সৃজনশীল কেন দিলেন? সৃজনশীল না করলে তো প্যাটার্ন বুঝবা না, তখন তো আবার সৃজনশীল কেমন হয় কিভাবে আসে এগুলোও তো বুঝবা না। অঙ্কটা চিনাও যেমন জরুরি, সৃজনশীল প্র্যাকটিস করা জরুরি, পরে দেখবা তুমি পারতেছো, ঠিক আছে? এই 7টা হচ্ছে 9.1 আর 2 মিক্স কইরা, আর দুইটা অঙ্ক দিয়েছি আমি দশম অধ্যায় থেকে, ঠিক আছে? অর্থাৎ এই যে 2টি কিলোমিটার পোস্ট হেলিকপ্টারের উচ্চতা, অর্থাৎ এটা হচ্ছে একটা কাজের অঙ্ক আমাদের। এই হেলিকপ্টারের অঙ্কটার মধ্যে না তোমাকে কিলোমিটার পোস্ট থাকে, মাইল পোস্ট থাকে, আবার মিটারও থাকে। কিলোমিটার বা মাইল যাই থাকুক না কেন তুমি এটাকে মিটারে কনভার্ট করবা, ঠিক আছে? মিটারে কনভার্ট না করলে অঙ্ক করতে পারবা না। তো এগুলো আমি আমার কোর্সে করিয়েছি, একটা ভিডিও দেখলে ইনশাল্লাহ এনাফ। আর এই অঙ্কটা দুইটা মিলে গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে আমাদের 14 নং অঙ্ক দশম অধ্যায়ের, আর এটা হচ্ছে 18 নং, ঠিক আছে? ঝড়ে একটি গাছ ভেঙে পড়ে ওই যে ভাঙ্গা অংশ দণ্ডায়মান অংশের সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে। তবে এই মান 72 থাকবে এমন কোনো নিশ্চয়তা নেই। এই 30 ডিগ্রি যে থাকবে এটা 60 ডিগ্রি যে হবে না এটারও কিন্তু বলতে পারি না। অঙ্কটা যদি পারো তুমি, কোণ চেঞ্জ হোক মান চেঞ্জ হোক, তুমি কিন্তু সেম সেম বসায় গেলে অঙ্কটা হয়ে যাবে, ঠিক আছে? আমি বুঝাইতে পারছি নিশ্চয়ই বিষয়টা। যেমন এখানে 45, এখানে 60, এটা 30 আর 60 হইতে পারে, 30 45ও হইতে পারে। আবার এখানে 54-র জায়গায় তোমার কিন্তু অন্য একটা মানও আসতে পারে। সো অঙ্কটা চিনতে হবে এবং অঙ্ক বুঝে পারতে হবে, যেভাবেই আসুক মান চেঞ্জ করে দিলেও যাতে তুমি পারো, এরকম একটা প্রিপারেশন তোমাকে নিতে হবে। ওই যে এমন যেন না হয় পারি পারি মনে হয় তবু পারি না, এই কথাটাই হচ্ছে একটা ভয়ঙ্কর কথা। কারণ পরীক্ষার হলে গিয়ে এখন তুমি অর্ধেক অর্ধেক পারো, একটু বান্ধবীর হেল্প নিতে পারো, টিচারকে জিজ্ঞেস করতে পারো, একটা বই খুলে দেখতে পারো। পরীক্ষার হলে কি এই সুযোগটা আছে? কখনোই না। সেই ক্ষেত্রে শিখে যাবে, মনে করবা তুমি একাই যোদ্ধা, তোমার পাশে কেউ নাই, তোমাকে একাই লড়াই করতে হবে। এবং সবচেয়ে কঠিন পরীক্ষা হলেও নিশ্চয়ই বইয়ের মধ্য থেকেই প্রশ্ন আসবে, তুমি একা পারবে সব, মানে যতটুকুই হোক। আমি বলছি যদি তুমি A+ পাওয়ার আশা করো, অবশ্যই পাবে। যদি অনেক কঠিন পরীক্ষা হয় তারপরও তুমি টিকে আসবে এবং তোমার ওই কনফিডেন্ট থাকতে হবে। এইটুকু নিশ্চয়ই আশা করতেই পারি। যারা আমার কোর্সে আছো তাদের জন্য সেম ভিডিও এবং সেম এটা, যারা কোর্সে আছো তাদেরকে হয়তো খুব শীঘ্রই আমি সিকিউগুলো দিয়ে দিব সবগুলো, আর ইউটিউবে একদিন পরে দিব, ঠিক আছে? তো আশা করি এখান থেকে উপকৃত হবা। ভালো থাকো সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা।